নমস্কার বন্ধুরা, পিংকির রান্নাঘরে নতুন একটা রেসিপির সাথে হাজির হয়ে গেলাম। তো চলো দেখো, আজকের রেসিপিটা কিন্তু একদম আলাদা আর খেতেও কিন্তু অসম্ভব টেস্ট হয়। নিরামিষ দিনে কিন্তু তোমরা এই রান্নাটা করে অবশ্যই খেতে পারো, সবার কিন্তু খুব ভালো লাগবে। তো চলো দেখো, আমি কিন্তু এখানে মটর ডালের বড়া করে নিয়েছি। তো সামান্য মটর ডাল আর একটু আতপ চাল দিয়ে কিন্তু বেটে নিয়েছি। বেটে তারপর দেখো হলুদ লবণ মাখিয়ে তেলের মধ্যে এভাবে দিয়ে বড়া বানিয়ে নিলাম।
ওই যে উপরে শোকেসের উপরে ছোট্ট গোটা।
তো বড়াগুলো সুন্দরভাবে বানিয়ে নেওয়ার পর ভেজে উঠিয়ে নিলাম। তারপর দেখো কাঁচা কলা নিয়ে নিয়েছি। এখানে কাঁচা কলাগুলো কিন্তু আমি চিকন চিকনভাবে কেটে নিয়েছি। কেটে একটু হলুদ লবণ মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু কষটা বের হবে না। তারপরে সেই তেলটা, যে বড়া ভাজা তেলটা ছিল, সেখানে কিন্তু জিরে ফোড়ন দিয়ে আমি কাঁচা কলাটা একটু ভাজতে দিয়ে দিলাম। তো হালকা একটু ভেজে হালকাভাবে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখো একটু লাল লাল হবে, এভাবে একটু কালার কালার এভাবে ভাজবো। তারপরে দেখো সেদ্ধ করে রাখা আলু একটু ভেঙে দিয়েছি। তো সেই আলুটা কিন্তু আমি কলার উপরে দিয়ে দিলাম। কলার উপরে দিয়ে এভাবে নাড়াচাড়া করে তারপরে কিন্তু পরিমাণ মতো তোমাদের যতটুকু মানে সবজি থাকবে সেই মতন কিন্তু তোমরা হলুদ লবণটা দিবে। তো সবজি অল্প থাকলে কিন্তু হলুদ লবণ কম দিতে হবে। তো আমি আমার যতটুকু লাগবে সেইটুকু কিন্তু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। তো তার সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি এখানে কিন্তু ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি বন্ধুরা, তোমরা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। তারপর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নিরামিষ দিনে যদি বন্ধুরা এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর ভাতের সাথে কিচ্ছু লাগবে না, অসম্ভব টেস্ট, একবার তোমরা বানিয়ে দেখবে। তো দেখো বন্ধুরা, আমি এখন শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম আমার যতটুকু লাগবে ঝালের জন্য। তারপর দেখো একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো ঝোলটা দিয়ে তারপরে কিন্তু ভালো করে একটু জাল করে নিতে হবে। আর কলাগুলো কিন্তু চিকন চিকন করে কেটে নিয়েছি, যে কারণে কিন্তু একটু মানে জলটা বলকালেই কিন্তু কলাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে বন্ধুরা। তো দেখো হালকা পাঁচ সাত মিনিট মতন জাল করে নেব।
বেশি লাগছে না?
আছে তো। তো এভাবে ঝোলটা ফুটলে পরে দেখো ভেজে রাখা ডালের বড়াগুলো কিন্তু দিয়ে দিতে হবে বন্ধুরা। তো দেখো আমি কিন্তু এবার ঝোলটা ফুটে এসেছে, কলাগুলো সব নরম হয়ে গেছে, তখন কিন্তু আমি ভেজে রাখা বড়াগুলো সব দিয়ে দিলাম। তোমরা যে কোনো ডালের বড়া বানাতে পারো, কিন্তু নিরামিষ দিনেই মটর ডালের বড়া দিয়ে এই কলার রেসিপি অসাধারণ টেস্ট লাগে।
হেভি মতো লাগে।
অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা। তারপর দেখো
হুম।
জিরে বাটা আর ধনিয়া বাটা দিয়ে
হুম।
তারপরে কিন্তু একটু নাড়াচাড়া করে ওপর দিয়ে একটু
তোমার ফোনে
ধনিয়া পাতা কুচি ছিটিয়ে দেবো বন্ধুরা,
কত সুন্দর কালার, তারপরে।
তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন রান্নার ভিডিও দেখবার জন্য।
হুম।
আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, ততক্ষণ টাটা বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার নতুন একটি রান্নার সাথে। তো দেখো এদিকে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট, দেখেই তো বুঝতে পারছো কেমন হয়েছে খেতে, অবশ্যই অসাধারণ টেস্ট হয়েছে।
পুরো পুরো বন্ধ হয়ে গেছে, ওটা মনে হয়ে গেছে।